নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, নিজের কিছু চিকিৎসার জন্য এবং এক প্রতিবেশী ভাইকে ডাক্তার দেখানোর জন্য এবারও গিয়েছিলাম ব্যাঙ্গালোরে। আমরা গিয়েছিলাম দুটো হসপিটালে, St John medical college hospital এবং Vydehi hospital. বন্ধুরা, দুটো হসপিটালেরই পরিষেবা খুবই ভালো, তবে আমরা সাইবাবা হসপিটালটাও ঘুরে দেখে এসেছি এবং তথ্যও নিয়ে এসেছি, যেহেতু সেটা পাশেই ছিল। আমরা ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ার থেকে ব্যাঙ্গালোরে গিয়ে ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে আসলাম। বন্ধুরা, তোমাদেরও যদি কখনো নিজের প্রয়োজনে বা পরিবারের কাউকে ডাক্তার দেখানোর জন্য ব্যাঙ্গালোরে যেতে হয়, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখে রাখো, কারণ এই ভিডিওতে ব্যাঙ্গালোরে কিভাবে যাবে, কোথায় নামবে, কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, কিভাবে ডাক্তার দেখাতে যাবে, সব কিছু জানতে পারবে। তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার, এবং ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে ভিডিওটি অন্য মানুষেরও কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। তো চলো শুরু করা যাক, আমরা কিভাবে গিয়েছি এবং চিকিৎসা করেছি সেটাই তোমাদেরকে হুবহু বলছি। আমরা গিয়েছিলাম আলিপুরদুয়ার থেকে ট্রেনে করে। ট্রেনের টিকিট নিজের মোবাইল থেকে অনলাইনে কেটে নিয়েছিলাম, 920 টাকা করে লেগেছিল। যেতে সময় লেগেছিল দুদিন দুরাত্র। আমরা SMVT ব্যাঙ্গালোরে না নেমে একটা স্টেশন আগে মানে কৃষ্ণরাজাপুরমে নেমে পড়েছিলাম, কারণ ওখান থেকে কাডুগুডিটা খুব কাছে হয়। কৃষ্ণরাজাপুরম থেকে বাসে কাডুগুডি যেতে সময় লাগলো 30 মিনিটের মতো, আর ভাড়া লাগলো 25 টাকা করে। আমরা কাডুগুডিতে কেন গেলাম? কারণ ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে গেলে কাডুগুডিটা এমন জায়গায় পড়ে যেখান থেকে প্রায় সবগুলো হসপিটালে যাওয়ারই বাস পাওয়া যায়, এবং এখানে আমাদের মতো গরিব মানুষের জন্য কম খরচে ঘর ভাড়া পাওয়া যায় এবং খাওয়া দাওয়ার জন্য সুব্যবস্থা আছে। কাডুগুডি বাসস্ট্যান্ডের ঠিক উল্টো দিকে রয়েছে রেলওয়ে ফ্লাইওভার। সেই ফ্লাইওভারটা পার করলেই প্রথমে পাওয়া যাবে একটি ছোট্ট বাজার। সবজি থেকে কাপড় চোপড় সব কিছুই পাওয়া যায় ওই বাজারে। আর বাজারটা পার করলেই রয়েছে প্রচুর বাড়ি, যেগুলি প্রতিদিন হিসাবে মাস হিসেবে ভাড়া দেওয়া হয়। বাড়ির সামনে সাইনবোর্ড লাগানো রয়েছে এবং বাংলাতেও লেখা রয়েছে। রুম ভাড়া শুরু হচ্ছে 200 টাকা থেকে। আমরা যে রুমগুলোতে ছিলাম সেগুলো ভাড়া নিয়েছিল প্রতিদিন 250 টাকা করে। রুমগুলো কেমন সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, ভালো মন্দ তোমরাই বিচার করে নাও। যেদিন পৌঁছেছি সেদিন আর ডাক্তার দেখানো হয়নি। পরের দিন সকালবেলা চলে গেলাম আবার কাডুগুডি বাস স্ট্যান্ডে। পায়ে হেঁটে 5 মিনিট লাগলো। বাসে উঠলাম, 15 মিনিট লাগলো, চলে গেলাম বৈদেহী হসপিটালে। ভাড়া লাগলো 15 টাকা করে। একই বাসে করে আরেক দাদা আর বৌদি এসেছিল, তারা নেমে গেল মণিপাল হসপিটালে। তাদের ভাড়া লাগলো 10 টাকা করে, কারণ প্রথমে মণিপাল হসপিটাল, তারপর সাইবাবা, তারপর Vydehi hospital. মানে আমরা মণিপাল আর Sai Baba Hospital পার করে তারপর গেলাম। বৈদেহী হসপিটালে 3 দিন চিকিৎসা করার পর মনের সন্দেহ দূর করার জন্য আবার একদিন চলে গেলাম সেন্ট জন মেডিকেল কলেজ হসপিটালে। কাডুগুডি থেকে শুধুমাত্র দুবার বাস পাল্টে চলে গেলাম সেন্ট জন মেডিকেল কলেজ হসপিটালে। ভাড়া লাগলো 45 টাকা করে আর সময় লাগলো 1 ঘন্টা। দুটো হসপিটালেরই ডাক্তারদের ব্যবহার খুবই ভালো। সেই হসপিটালে ভাইয়ের গলার ভেতরে একটি পাইপ ঢুকিয়ে পরীক্ষা করলো।
আর ডাক্তার বলল আমি চাইলে মোবাইলে ভিডিও করতে পারি, তাই আমি ভিডিও করে নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, মানুষের গলার ভেতরটা দেখতে কেমন হয়। পেশেন্টের গলার ভিতরে কি আছে না আছে সেটা সেখানকার ডাক্তার পেশেন্টকে স্বচক্ষে দেখিয়ে নিল।
सांस ले लो।
ভাইটির গলাতে কোনো সমস্যাই ছিল না।
1, 3।
St John হসপিটালের পরিবেশটি খুব সুন্দর। প্রচুর গাছপালা দিয়ে হসপিটালটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই হসপিটালের ভিতরেই ক্যান্টিন রয়েছে, সেখানে নিরামিষ আমিষ সব ধরনের খাবার পাওয়া যায়। 100 টাকা দিয়ে খুব ভালো বাঙালি থালি পাওয়া যায়, যেটা একেবারে বাঙালিদের খাবার। ফেরার পথে আমরা সাইবাবা হসপিটালের সামনে নামলাম। হসপিটালটিকে বাইরে থেকে দেখলে মনে হয় যেন খুব সুন্দর একটি মন্দির, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। গেটে গিয়ে সিকিউরিটি গার্ডের সাথে কথা বললাম, সে বলল অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ভেতরে ঢোকা যাবে না, তাই বাইরে থেকেই ভিডিওটা শ্যুট করে নিলাম। তো তোমরা যদি সাইবাবা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিতে চাও তাহলে দেখো ভিডিওতে লাল বোর্ডের উপর যে নাম্বারটি রয়েছে সেটাতে ফোন করেই তোমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, সেখানে টাইমিংও দেওয়া রয়েছে। সাইবাবা হসপিটালের ঠিক উল্টো দিকেই রয়েছে মেট্রো স্টেশন, আর অন্যদিকে কাডুগুড়ি বাসস্ট্যান্ডেরও পাশেই রয়েছে মেট্রো স্টেশন। তাই আসার সময় উঠে পড়লাম মেট্রোতে। ব্যাঙ্গালোরের মেট্রো কিন্তু ফ্লাইওভার দিয়ে যায়, মাটির নিচ দিয়ে না। সাই হসপিটাল থেকে কাডুগুড়ি পর্যন্ত মেট্রোতে ভাড়া লাগলো 10 টাকা করে, আর সময় লাগলো 10 মিনিট করে। ব্যাঙ্গালোরের মেট্রো স্টেশন এবং ট্রেনের ভিতর বাহির সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখে নাও। সব থেকে কষ্টের বিষয় হলো বন্ধুরা, আসার সময় ট্রেনের টিকিট কনফার্ম হয়নি। SMVT Bangalore স্টেশনে গিয়ে জেনারেল টিকিট পর্যন্ত কাটতে পারিনি। তারপর টিটিকে ধরে 920 টাকার টিকিট 1350 টাকা করে দিয়ে বানিয়ে তারপর স্লিপারে উঠলাম। ট্রেনে এত ভিড় ছিল যে বসার জায়গাটুকুও পাইনি। বাথরুমের সামনের ফাঁকা জায়গাটায় সমস্ত লাগেজগুলো রেখে ওগুলোর উপরেই বসে দুদিন দুরাত্র কাটালাম। খুবই কষ্ট করে বাড়ি আসলাম। যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের ব্যাঙ্গালোরের জার্নি। তো আশা করছি ভিডিওটি অনেকের কাছেই হেল্পফুল হবে। তাছাড়া কারোর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে লিখো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহযোগিতা করার। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না যেন। আর আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।